এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার মন্তেশ্বরে। এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। মৃত জাকির হোসেন গাজী, বয়স 47 বছর। তার আদিবাড়ি হাওড়া জেলা এলাকায়। বর্তমানে মন্তেশ্বর ব্লকের ভাগড়া বাজার এলাকায় বাড়ি করে থাকে সে। থানা সূত্রে জানা যায়, পেশায় বেসরকারি অফিসে গাড়ি চালক ওই ব্যক্তি বিগত কিছুদিন ধরে পারিবারিক একটি অশান্তিকে কেন্দ্র করে মানসিক অবসাদে ভুগছিল। শুক্রবার সকাল নাগাদ ওই ব্যক্তি বাড়িতে চা খেয়ে মোবাইল দেখছিল বলে পরিবার সূত্রে জানা যায়। একটু বেলার পর ঘরের মধ্যেই তার ঝুলন্ত দেহ দেখতে পায়। পরিবারের লোকজন তড়িঘড়ি তাকে উদ্ধার করে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। বাড়িতে স্ত্রী ও এক নাবালিকা মেয়ে রয়েছে তার। পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কালনা মহকুমা হাসপাতালে পাঠান। পুলিশ জানায়, ঘটনার কোনো অভিযোগ জমা পড়েনি। এ বিষয়ে মৃতের স্ত্রী ও তার এক আত্মীয় আমাদের জানালেন।
উনি মারা গেছে, আপনার কে হয়?
স্বামী।
কি ঘটনা ঘটেছিল?
কিছুই সেরকম হয়নি গো। সকালবেলায় মুখ ধরলো, খেলো, দিয়ে ঘরের ভেতরে ফোন দেখছিলো। হঠাৎ করে দেখছি এরকম ইন্তেকাল করেছে।
কোথায় দিয়েছিল?
ও হ্যাঁ, ওপরে চিলেকোঠায় ওপরে।
বাড়ি উপরে দিয়ে কে দেখলো?
আমার মেয়েটা জামা আনতে গেছে স্কুলে যাবে বলে, দিয়ে দেখছি ঝুলছে।
দিয়ে দিয়ে তারপর কোথায় নিয়ে এলে?
মন্তেশ্বর হসপিটালে।
স্যার হসপিটাল নিয়ে এসে ডাক্তার কি বললো?
বললো মৃত।
এখন বডি কোথায়?
এই থানায়।
কোথায় নিয়ে যাবে?
কালনা।
কালনা। ওনার নাম কি?
জাকির হোসেন গাজী।
ওনার বাড়ি?
এই ইজু ভাগড়ায়।
থানায় কোনো অভিযোগ হবে? হ্যাঁ,
সেটা আমি কী করে বলবো সেটা?
না আপনি কোনো অভিযোগ করছেন?
না না
কোনো অভিযোগ নেই। তা আপনার সঙ্গে কোনো মানে ঠুকুমুখি কিছু হয়েছিল না?
না, সেরকম না।
সেরকম কিছু হয়নি। তা বাড়িতে আপনার কে কে আছে?
আমার মেয়ে আর আমি, আর কেউ নেই।
মেয়ে কি নাবালক?
হ্যাঁ, না বলো।
কিসে পড়ে?
সিক্সে।
তিনি মারা গেছে, আপনার কে হয়?
সম্পর্কে আমার জামাইবাবু।
কি ঘটনা ঘটেছে?
পারিবারিক অশান্তি নিয়ে সকালবেলাতেই ওনার বাড়ি বাগড়া বাজারে, আমার বাড়ি ভাগড়া গ্রামে। শুনলাম যে পারিবারিক অশান্তি নিয়ে বাড়িতে গলায় দড়ি দিয়েছিল।
কোথায় দিয়েছিল?
বাড়িতেই দিয়েছিল।
বাড়ির বারান্দা নাকি
হ্যাঁ, বাড়ির সিঁড়িতে, পাকা বাড়ির সিঁড়িতে দিয়েছিল।
সিঁড়িতে দিয়েছে? দিয়ে তারপর
তারপর ওখান থেকে নামিয়ে মনসার হাসপাতালে, বাড়িতে যারা প্রেজেন্ট ছিল তারা নিয়ে এসেছিলো। মনসার হাসপাতালে ডাক্তারবাবুরা মৃত বলে ঘোষণা করেন।
এখন বডি কোথায়?
এখন বডি মন্তেশ্বর থানায়, এখন কালনা নিয়ে যাওয়া হবে পোস্টমর্টমের জন্য।
কোথায় নিয়ে যাওয়া হবে? কালনায় নিয়ে যাওয়া হবে।
আর কি, বা নিজে আলাদা সেপারেট বাড়িঘর করে এখানেই বসবাস করে। এখন বর্তমানে এখানকার বাসিন্দা, ভাগড়া।
কোথায়? কোথায়? ভাগড়াতেই বাস করে।
হুম।
তা বয়স কতটা হবে?
বয়সে 48, আনুমানিক 48, 48-50 হবে।
50। তা থানায় কোনো অভিযোগ হবে?
সেটা তখন এই মুহূর্তে আমাদের তরফ থেকে তো কোনো ইয়ে নেই।
এই মতো হয়নি। হ্যাঁ,
এবার ওনার বাড়ির লোক যে খবর দেওয়া হয়েছে, এবার তারা এসে এখন কী করবে না করবে সব।
কি
হুম।
মানে এখনো অভিযোগ হয়নি?
না, অভিযোগ হয়নি।
কোথায় নিয়ে যাওয়া হচ্ছে বডি?
নিয়ে যাওয়া হচ্ছে আপনার ইয়েতে কালনা, পোস্টমর্টমের জন্য।
কালনা পোস্টমর্টমের জন্য।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে।
উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।